নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ঘরে থাকা আটা আর আলু দিয়ে একটা ঝটপট সকাল বিকালের tiffin recipe তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় খুবই টেস্টি। আটা দিয়ে এত মুচমুচে আর মুখরোচক একটা রেসিপি তৈরি করা যায়, এই ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে দিতে পারবেন, আর বাড়িতে যদি অতিথি আসে তখনও এটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ আটা। এবার আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, তবে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার তেলটাকে আমি ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। রুটি করার জন্য যে আটা আমরা ব্যবহার করি সেই আটাই আমি এখানে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে আটাটাকে মেখে নেব। আর এখানে ডোটা একটু নরম করেই মাখতে হবে। আর রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল আমি এখানে ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, এই আটার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এই রকম একটু নরম করে ডোটাকে তৈরি করেছি, খুব বেশি শক্ত করলে কিন্তু হবে না। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি এইখানে একটা পুর তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো গ্রেট করা আদা আর রসুন। এবার আদা রসুনটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি আর একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। এবার গাজর আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নেব। আর এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, গাজর আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নিয়েছি। এবার দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আগে দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভালো মতো ভাজা হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই সবজিগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো ভালো মতো নরম হয়েছে। এর থেকে বেশি লাল করে ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আমি এখানে দুটো বড় সাইজের আলু সেদ্ধ দিয়েছি। এবার আলু সেদ্ধটাকে আমি ভালো করে এই সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আলু সেদ্ধটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিচ্ছি ম্যাগি মশলা। আমি এইখানে দেড় চামচের মতো ম্যাগি মশলা দিয়েছি। আর ম্যাগি মশলা দিলে আর অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, এতেই খুব ভালো টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা, সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট এই মশলাটাকে আমি আলুর সাথে কষিয়ে নেব। আর এখানে কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করবেন। দুর্দান্ত স্বাদের খেতে হয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খেতে খুবই পছন্দ করবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিয়েছি প্রায় তিন থেকে চার মিনিট। এই আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আলুর পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এখন এই আলুর পুরটাকে আমি সরিয়ে রাখছি ঠান্ডা হবার জন্য। এবার যে আটার ডোটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই আটার ডোটাকে একবার ভালো করে মেখে নিচ্ছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে এখানে খুব বেশি ছোট করলে হবে না। রুটি তৈরি করার সময় যেমন লেচি তৈরি করা হয় ঠিক সেই রকম করেই তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব লেচিগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রাখছি। এবার এটাকে আমি বেলে নেব। আর বেলার জন্য শুকনো আটা ব্যবহার করেছি। খুব বেশি বড় করা দরকার নেই, লুচির যেমন সাইজ হয় ঠিক সেই রকম করে এটাকে বেলে নিতে হবে। এবার যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়েছি। এবার এই আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুর পুরটা ঠান্ডা হয়ে যাবার পরেই এখানে ব্যবহার করতে হবে, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। পরিমাণ মতো আলুর পুর এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই ধারগুলোকে এইভাবে মুড়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়েছি। এবার এইভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে বড় আকারে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে করলে আলুর পুরটা সমানভাবে চাড়িয়ে যাবে আর কোনোভাবেই কিন্তু পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে না। এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি একটা ডিজাইন তৈরি করব। তার জন্য আমি এখানে একটা ছুরি নিয়েছি। এবার ছুরির সাহায্যে এর মধ্যে আমি ডিজাইনটা তৈরি করে দিচ্ছি। এইভাবে করলে দেখতে খুব সুন্দর লাগে। দেখুন, এটা আমার তৈরি করা হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। ঠিক একই রকমভাবে আপনাদেরকে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আর এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি আলুর কচুরি। আর বন্ধুরা, রান্না করার সময় যেসব জিনিসপত্র আমি ব্যবহার করি আপনারা চাইলে সেগুলো কিনতেই পারেন। প্রত্যেকটা জিনিসের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে আর ভিডিওর মধ্যেও ট্যাগ করা আছে, সেখানে গিয়ে আপনারা এগুলোকে কিনে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এই আলুর কচুরিটাকেও আমি তৈরি করে নিয়েছি। এবার এই আলুর কচুরিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। আর বন্ধুরা, আমি এইখানে তেলটা খুব বেশি পরিমাণে দিইনি, তবে আপনারা চাইলে এখানে তেল বেশি করে দিয়ে মানে এই কচুরিগুলোকে ডিপ ফ্রাইও করতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি কম তেলেই এই আলুর কচুরিগুলোকে ভেজে নিচ্ছি।
যে কটা আলুর কচুরি ধরেছে আমি সেই কটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই আলুর কচুরিগুলোকে আমি ভেজে নেব, তবেই কিন্তু এইগুলো খাস্তা তৈরি হবে। আর হাই ফ্লেমে রেখে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে এই কচুরিগুলোকে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করব না, আর এটা খুবই খাস্তা তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে আলুর কচুরিগুলোকে আমি তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব আলুর কচুরিগুলোকে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো, ঘরে থাকা আটা আর আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ঝটপট টিফিন বাড়িতে কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।